নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতেই চলেছে। আজকে আমরা মেয়েদের শরীরের তিলকে নিয়ে কথা বলবো। আপনারা হয়তো দেখেছেন যে বহু মেয়ের শরীরের বিভিন্ন অঙ্গে তিল দেখতে পাওয়া যায় এবং এই তিল দেখতে পেয়ে গেলে পারে, অর্থাৎ তিল যদি থাকে বিভিন্ন অঙ্গের মধ্যে, তাহলে কোন অঙ্গে তিল থাকলে কি ফল হয় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই তিল তত্ত্বের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই এই তিলতত্ত্ব নিয়ে আমরা বিভিন্ন বিষয় জানতে পারি, বিশেষ করে সামুদ্রিক শাস্ত্রে, এবং বেশ কিছু পুরনো মানুষ, পণ্ডিতগণ, পুরনো বয়স্ক মানুষেরা কিন্তু এই তিলকে নিয়ে বিভিন্ন রকম প্রেডিকশন করতেন। তবে দুঃখের বিষয়, এই তিলকে বহু মেয়ে, এখনকার যুগের যে সমস্ত মেয়েরা রয়েছে তাদের অঙ্গেও বিভিন্ন জায়গায় তিল দেখতে পাওয়া যায়, কিন্তু তারা বিভিন্ন মেডিসিন, বিভিন্ন রকম কেমিক্যালকে ইউজ করে, বিভিন্ন রকম প্রচেষ্টার মাধ্যমে সেই তিলকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই তিল যদি শরীর থেকে মিটে যায় তাহলে কি সংকট আসতে পারে, কি কি সমস্যা তৈরি হতে পারে, সেই বিষয় নিয়েও আমি কিন্তু বলবো। তাই আপনার শরীরের মধ্যে যদি কোনো অঙ্গে তিল থাকে এবং সেই তিল থেকে আপনিকে যদি বিভিন্ন মেডিসিন, বিভিন্ন কসমেটিক্স বা বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে যদি আস্তে আস্তে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে এটা অবশ্যই উঠে যেতে পারে, কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনি কিন্তু একটি চরম সমস্যার মধ্যেও পড়তে পারেন। তাই অনুষ্ঠানটিকে দেখে সম্পূর্ণ ধারণা নিয়ে নেওয়ার চেষ্টা করুন, এই তিল শরীরের কোথায় কোথায়, মহিলাদের শরীরের কোথায় কোথায় তিল থাকলে কি ফল পাওয়া যায়। যদিও বা পুরুষের শরীরেরও বিভিন্ন অঙ্গে তিল দেখতে পাওয়া যায়, তবে পুরুষের শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গের তিলের থেকেও মহিলার শরীরের বিভিন্ন অঙ্গের তিলরা বেশি কার্যকরী ভূমিকা পালন করে। অর্থাৎ মহিলার অঙ্গের বিভিন্ন শরীরের মধ্যে যদি তিল দেখতে পাওয়া যায় তাহলে সেই তিলের জন্য যেই সামুদ্রিক শাস্ত্র যেই বিষয়গুলো বলেছেন সেই বিষয়গুলো বেশিরভাগ সময় ঘটতে দেখা যায়। তো আমরা শুরু করে ফেলি। প্রথমে যেটা বলবো, কপালের মধ্যে যদি কোনো মহিলার তিল দেখতে পাওয়া যায়, কপালের মধ্যে যদি কোনো মহিলার তিল দেখতে পাওয়া যায় তাহলে পরে কিন্তু সেই মহিলা ছোটবেলায় অত্যন্ত গরিব পরিবারের মধ্যে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু সেই মহিলার সেই তিলটি ইন্ডিকেশন দিচ্ছে, সেই তিলটি কিন্তু বলছে যে সেই মহিলার একটু বেশি বয়সের সঙ্গে সঙ্গে তার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তার কিন্তু কোনো উচ্চ ঘরানার সাথে বিবাহ হতে পারে, তার নিজস্ব কর্মপ্রাপ্তি হবার একটি খুব সুন্দর চান্স রয়েছে। সে কিন্তু একটুখানি মোটামুটি তিরিশ বছরের পর থেকে অনেক টাকা পয়সার মালিক আস্তে আস্তে হয়ে যেতে পারে। এবং দেখুন, মহিলা মানেই হচ্ছে কোথাও না কোথাও তার তো বিবাহ হবে, তো বিবাহ করার পর তার আমূল ভাগ্যের পরিবর্তন ঘটবে এবং তার হাতে কিন্তু প্রচুর সম্পত্তি বা অর্থ চলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে এইরকম মহিলারা কিন্তু প্রচুর মান সম্মানের অধিকারীও হয়ে যান আস্তে আস্তে করে।
আবার কোনো মহিলার অনেক সময় দেখতে পাওয়া যায় যে ঠোঁটের পাশাপাশি, মানে ঠোঁটের মধ্যে বা ঠোঁটের আশেপাশের মধ্যে তিল থাকে। এরকম তিল যদি থাকে কোনো মহিলার, তাহলে পরে সেই মহিলাদেরকে দেখেই একটা জিনিস বুঝতে পারা যায় যে সেই মহিলারা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে, এদের শান্ত স্বভাব হয় বা এরা মিষ্টি কথাবার্তা বলে মানুষের মন জয় করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এরাও কিন্তু আস্তে আস্তে করে বিবাহের পরে, বিশেষ করে এই বিবাহের পরে তিলটা কিন্তু অ্যাক্টিভেট হয় খুব বেশি পরিমাণে। বিবাহের পরে কিন্তু এনার হাজবেন্ড, অর্থাৎ এমন মহিলা যার ঠোঁটের গোড়ায় তিল রয়েছে বা ঠোঁটের আশেপাশে তিল রয়েছে, এরকম মহিলার হাজবেন্ড বিবাহের পরে কিন্তু আস্তে আস্তে করে অনেক উন্নতি করে ফেলতে পারে। আবার যদি গলাতে কোনো মহিলার তিল দেখতে পাওয়া যায়, গলার মধ্যে কোনো মহিলার তিল দেখতে পাওয়া যায়, তাহলে পরে কিন্তু এরকম যে সমস্ত মহিলা হয় তারা কিন্তু নিজে স্বনির্ভরই হতে পারে, অর্থাৎ এরা কিন্তু নিজে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হয় এবং এদের কিন্তু ভালো বিবাহ হয়ে থাকে। তবে বিবাহের ক্ষেত্রে কোনো কোনো সময় একটু লেট হতে দেখতে পাওয়া যায়, কিন্তু এরা ভালো বিবাহ বিবাহ হয় ভালো জায়গায় এবং বিবাহিত জীবন এদের হ্যাপি হয়ে থাকে, সুখী হয়ে থাকে। আবার যদি আমরা কোনো মহিলার বুকের মধ্যে তিল দেখতে পাওয়া যায়, মানে বুকে যদি কারো তিল থাকে, তাহলে পরে কিন্তু এরকম তিল কিন্তু সেই মহিলাকে দেখতে সুন্দর বানাবে, আকর্ষণীয় ব্যক্তিত্ব বানাবে, একাধিক প্রেম তার হয়ে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সেই মহিলা নিজে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারে, সেই মহিলার ব্যবসা ভালো হয় এবং দেখা যায় সেই মহিলা কিন্তু মোটামুটি আঠাশ বছরের পর থেকে সেই মহিলা কিন্তু স্থায়ী কোনো ভালো চাকরি প্রাপ্তি করতে পারে। আবার কোনো মহিলার কোমরে যদি তিল দেখতে পাওয়া যায়, কোমরে যদি তিল দেখতে পাওয়া যায়, তাহলে সেই মহিলা অত্যন্ত পরিশ্রমী হবে, অত্যন্ত বুদ্ধিমান হবে এবং সেই মহিলার কিন্তু কোমরের মধ্যে তিল থাকলে পারে এটা ইন্ডিকেশন দিচ্ছে যে সেই মহিলা কিন্তু নিজে কিছু করার চেষ্টা করবে, সংসারের মধ্যে মাঝে মধ্যে একটু মাথা গরম করে ফেলতে পারে। তবে এরকম মহিলারাও কিন্তু আস্তে আস্তে ধনবান হয়ে পড়ে এবং এরকম মহিলা যদি কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, তাহলে এনার হাজবেন্ডের ডেভেলপমেন্ট ক্রিয়েট হয়ে যায় বিবাহের পরে। আবার কোনো মহিলার যদি পায়েতে তিল দেখতে পাওয়া যায়, তাহলে পরে কিন্তু এরকম মহিলারা একটু ভ্রমণ প্রিয় হয়, বিভিন্ন জায়গায় এরা একটু ঘুরতে ফিরতে ভালোবাসে, এরা একটু তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের দেখা যায় যে একটু বয়স হয়ে গেলে পারে, কারণ তিল থাকলে পারে না একটু বেশি বয়সে এটা অ্যাক্টিভেট হয়, তাই এরা কিন্তু তিরিশ বছরের পরে এদের বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। আউট অফ স্টেট তো এরা হামেশাই ঘোরাফেরা করে বা বিভিন্ন তীর্থ ভ্রমণ করার জন্য হয়তো যায়, তবে এদের কিন্তু বিদেশ যাত্রার যোগও অনেক সময় থাকে, দেখতে পাওয়া যায়। আবার কারোর যদি হাতেতে তিল থাকে, হাতের মধ্যে, তাহলে পারে বলছে এরকম হাতের মধ্যে যদি কারোর তিল থাকে এবং হাতের চেটো থেকে কোনোয়ের মধ্যে যদি কারোর তিল থাকে, তাহলে সেরকম মহিলারা কিন্তু তিরিশ বছরের পরে ভালো কোনো চাকরি প্রাপ্তি করতে পারে এবং এরকম মহিলারা কিন্তু তিরিশ বছরের পরে থেকে নিজের ব্যবসাও কিন্তু এরা করতে পারে। আসলে এরা কিন্তু অনেকটাই নিজেকে ডেভেলপমেন্ট করতে পারে এবং আর্থিক আর্থিক বিষয়গুলোর সঙ্গে এরা কানেক্টেড হতে পারে, নিজে অর্থ উপার্জন করতে পারে এবং এদের সেভিংসও খুব ভালো হয়ে থাকে। আবার কোনো মহিলার যদি পিঠেতে তিল থাকে, পিঠে যদি তিল থাকে তাহলে পারে কিন্তু এরকম মহিলারা প্রচণ্ড প্রতিবাদী মেন্টালিটির হয়ে থাকে, বিভিন্ন সাহস থাকে এদের এই সমস্ত মহিলাদের মধ্যে এবং এরা সাহসের সঙ্গে যে কোনো কাজ করার চেষ্টা করে, খুব স্পষ্ট কথাবার্তা বলে, মাঝে মধ্যে একটু মাথা গরম করে ফেলে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু যেটা মনে করে সেটাই করার চেষ্টা করে বেশিরভাগ সময়। এটা হলো তিলতত্ব, মানে তিলের এই বিষয়গুলো কিন্তু বলছে। এবারে একটা কথা মাথায় রাখবেন, বহু মহিলা তিলকে বিভিন্ন কেমিক্যাল বা কসমেটিক্স বা বিভিন্ন ওষুধপত্র দিয়ে মিটিয়ে ফেলার চেষ্টা করে। যদি মিটিয়ে ফেলেন তাহলে পারে কিন্তু অবশ্যই তিলটি মিটে যাবে, কিন্তু তিলটি মিটে গেলে পারে আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু ফলবে না। বহু মহিলা তিলকে মিটিয়ে ফেলেন হয়তো কোনো কারণে, তবে এই তিলকে মিটিয়ে ফেললে পারে কিন্তু মহিলাদের জীবনে একটু সমস্যা চলে আসতে দেখা যাচ্ছে বিভিন্নভাবে। বিভিন্ন মহিলারা এই তিলকে যদি মিটিয়ে ফেলেন তাহলে কিন্তু এদের বিবাহিত জীবনেও বেশ কিছু সমস্যা ক্রিয়েট হয়ে যায়। ধরুন আপনি মিটিয়ে ফেললেন না, কিন্তু মিটিয়ে ফেলার জন্য কোনো ক্রিম ইউজ করছেন এবং ক্রিমটা কিন্তু তিলটাকে মেটাতে পারলো না, কিন্তু তারপরেও আপনার বিবাহিত জীবনে সমস্যা চলে আসবে। অর্থাৎ এই তিলটাকে নিয়ে যত আপনি নাড়াচাড়া করবেন ততই কিন্তু এই তিলটির যে মূল কার্যক্ষমতা এটা কিন্তু আস্তে আস্তে করে কমে যাবে। তবে সবার শেষে একটি কথা বলবো, এরকমভাবে বড়লোক অবশ্যই হওয়া যায়, এরকমভাবে সম্পত্তির মালিক হওয়া যায়, এটা পুরনো দিন থেকে চলে আসছে, এটাই মধ্যে মানুষের বিশ্বাস রয়েছে, এটাই সামুদ্রিক শাস্ত্র বলছে, এটাই পণ্ডিতগণরা বলছে। তবে একজন মানুষ যদি নিজেকে বড় করতে চান তাহলে তার জন্য দরকার প্রচণ্ড পরিশ্রম, তার জন্য দরকার একটি সুন্দর চিন্তাভাবনা এবং তার জন্য দরকার যে অবশ্যই বাস্তবতাকে মেনে চিন্তাভাবনা করার মেন্টালিটি, এবং তার জন্য দরকার নিজেকে শান্ত রাখা, এবং তার জন্য দরকার ভগবানকে বা নিজের বাড়ির বড়দেরকে রেসপেক্ট করা। এই গুণগুলো যদি কোনো মানুষের মধ্যে আসে বা কোনো মহিলার মধ্যে চলে আসে তাহলে পারে অবশ্যই মাথায় রাখবেন সেই মহিলাকে বড় জায়গায় পৌঁছাতে বা নিজেকে সফল করে দেখাতে খুব বেশি সময় লাগবে না। তাই এই গুণগুলো যদি আপনি আপনার মধ্যে ঢোকাতে পারেন তাহলে আপনার শরীরের মধ্যে তিল না থাকলেও কিন্তু এই গুণগুলোর জন্য আপনি একদিন না একদিন অবশ্যই অনেক বড় জায়গায় পৌঁছে যেতে পারবেন। খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, আশা করছি আপনারা হয়তো বুঝেছেন। তাহলে আপনার শরীরের কোথায় তিল আছে এবং সেই তিলকে দেখে আপনি আমার অনুষ্ঠানটিকে দেখে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন সেই তিল কি ইন্ডিকেশন দিচ্ছে। এবং অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিশ্রমী হন এবং নিজে খুব সুন্দর সুন্দর চিন্তাভাবনা করুন নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, আজকের অনুষ্ঠানটি শেষ করছি। পরের দিনকে আবার দেখা হবে আর একটি নতুন ভালো অনুষ্ঠান নিয়ে। তো।